আজকে দুপুরের আয়োজনে কি কি রান্না করেছিলাম বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আজকে আমি প্রথম লং ভিডিও আপলোড দিতে যাচ্ছি, সো আশা করি বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? সর্বপ্রথম 4 পদের ডাল সিদ্ধ করে এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে সেদ্ধ করে নিলাম শান্তির শাক। এখন বাগার দিয়ে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নেওয়ার পর হালকা ব্রাউন হয়ে আসলে দিয়ে দিলাম কালো জিরে। তারপর শাকগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। অ্যান্ড ফাইনালি শাক হয়ে গেল। এখন বোয়াল মাছ ভেজে নিচ্ছি। তো এর জন্য হলুদ, মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে ম্যারিনেট করে এবারে একে একে প্যানেতে দিয়ে ভেজে তুলবো। আর কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে ব্রাউন হয়ে আসলে সকল ঘরোয়া মশলার উপাদানগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে হালকা কিছুটা পানি অ্যাড করব। এগুলো ভালোভাবে কষানোর জন্য দিয়ে দেব ঢাকনা কিছুক্ষণের জন্য। তেল ভেসে উঠলে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষেছে। এই মাখো মাখো অবস্থায় মাছগুলো দিয়ে হালকা কষিয়ে দিব। কষানো হয়ে গেলে এবারে পানি অ্যাড করব। এবারে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোলটা টেনে যাওয়ার আগ পর্যন্ত। এবারে একটা মশলা অ্যাড করব। এর জন্য তুলে নিচ্ছি বাটিতে ঝোল। এখন এর সাথে অ্যাড করছি ভাজনা বাটা। এখন এই শেষ পর্যায়ে তরকারির উপর দিয়ে দিয়ে দিব। অ্যান্ড 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হয়ে যাবে। আর এর ফাঁকে ভাতটাও রান্না করে ফেলছি। এখন বুটের ডাল দিয়ে মুরগির পা, কলিজা, গিলা, গলা এগুলো দিয়ে আজকে বুটের ডাল রান্না করব। মশলাগুলোর সাথে এবারে মুরগিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চারমিশালির ডাল। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দেন এটাকে দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ কুক করে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে পানি ঢেলে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যে পর্যন্ত বলক না চলে আসে। ফাইনালি বলক চলে আসলো। এখন এটাকে ঢেলে অন্য পাত্রে রেখে আমি কড়াইটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। দেন এটাকে বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ এবং রসুন। ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব পাঁচফোড়ন এবং দিয়ে দিব ডাল। আমার রান্না প্রায় শেষের দিকে। শেষ পর্যায়ে একটা কথাই বলতে হচ্ছে, এই মুহূর্তে কষ্ট করে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো যদি লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।